আমরা যাচ্ছি এখন ফেরিতে। আর আজকে আসলে সকলের প্রিয় বড় ভাই আমাদের অ্যাডভোকেট এটিএম ফয়েজ ভাই এবং তার সহধর্মিণী সিলেট সিটি কর্পোরেশনের সাবেক তিন তিনবারের কাউন্সিলর এবং তিনবারের প্যানেল মেয়র রুকসানা বেগম শাহনাজ, তাদের উদ্দেশ্যে আজকের এই আমরা ফেরি সফর করব, সেন্টার আইল্যান্ড যাব। তো আজকে আপনারা আমাদের সাথে সেন্টার আইল্যান্ড উপভোগ করবেন। আমাদের সাথে আছেন আমার সামাদ ভাই আছেন, তারপরে ভাই আছেন, আমাদের আজকে টিমে যারা আছেন, একটু প্লিজ সবাই যান। ইকবাল ভাই যান, যাই না, অসুবিধা নেই, যাই। তা আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাডভোকেট এটিএম ফয়েজ ভাই এবং রুকসানা বেগম শাহনাজ ভাবির তাদের সুযোগ্য তিনজন সন্তান সাথে আছেন, তারা মিশিগান থেকে এসেছেন। আমাদের মুজিব আহমদ মনির ভাই আছেন আমাদের সাথে, আর আমাদের সাথে আছেন সামাদ ভাই। সামাদ ভাই কই? আর ইকবাল ভাই আছেন। তো আমরা সবাই এখন ভিতরে যাব। আজকে আপনারা আমাদের সাথে সেন্টার আইল্যান্ড উপভোগ করবেন এবং আমাদের আরেক প্রিয় বড় ভাই, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক দুইবারের কাউন্সিলর 8 নম্বর ওয়ার্ডের ইলিয়াসুর রহমান ইলিয়াস ভাই আছেন আমাদের সাথে। আমরা সৌভাগ্যবান বলতে গেলে সিলেট সিটি কর্পোরেশনের দুইজন কাউন্সিলর আমাদের সাথে এবং সিলেট বারের, সিলেট জেলা আইনজীবী সমিতির দুইবারের সাবেক সভাপতি অ্যাডভোকেট এটিএম ফয়েজ ভাই। চলুন আমরা ভিতরে যাই এবং উপভোগ করি আজকে সেন্টার আইল্যান্ডের ফেরি পারাপার। হ্যাঁ। আমরা এখন টিকিট করছি। আমাদের সামাদ ভাই, টরেন্টোর বিশিষ্ট ব্যবসায়ী সামাদ ভাই টিকিট করছেন। ফেরি পারাপারের যে কস্ট সেটি কাউকে শেয়ার করতে দিচ্ছেন না, তিনি একাই দিচ্ছেন। আমরা সামাদ ভাইয়ের সৌজন্যে আজকে যাচ্ছি সেন্টার আইল্যান্ড। আমাদের টিকিটের কার্যক্রম শেষ, আমরা ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছেন আমাদের সামাদ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেন্টার আইল্যান্ডের ফেরি পারাপারের জন্য অপেক্ষা করছি। আমরা দীর্ঘক্ষণ অপেক্ষা করে এখন ফেরিতে আমরা উঠছি। এটি দোতলা একটা ফেরি, আর আমরা ফেরির উপরে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ফেরি তার ঘাট থেকে ছেড়ে দিয়ে অর্থাৎ অপর পারে সেন্টার আইল্যান্ডের দিকে রওনা দিয়েছে। আমাদের অ্যাডভোকেট এটিএম ফয়েজ ভাই এবং রুকসানা বেগম শাহনাজ ভাবির সুযোগ্য ছোট সন্তান ফারদিন, আপনারা দেখতে পাচ্ছেন সে এসেছে তার মা বাপের সাথে, তারা দুই ভাই এক বোন। খুবই সুন্দর একটি দৃশ্য এখানে বিরাজ করছে। এইখান থেকে সিএন টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন।
সিটি কর্পোরেশনের সাবেক তিনবারের প্যানেল মেয়র রুকসানা বেগম শাহনাজ আছেন, আর তা মূলত তাদের সৌজন্যে এখানে আসা। তার ছোট ছেলে ফারদিন এবং মেয়ে আছেন এখানে। বাবা, হাই বলো। এই হচ্ছে বড় ছেলে। আমাদের সাথে আছেন আমাদের ফয়েজ ভাই, মূলত তাদের সৌজন্যে আসা। ইলিয়াস ভাই আছেন, দুইবারের সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর আছেন আমাদের সামাদ ভাই। নয়নাভিরাম সৌন্দর্য বিরাজ করছে টরেন্টো ডাউনটাউন, মনে হচ্ছে পানির উপরে ভেসে আছে। আমরা চলে এসেছি ডাউনটাউন প্রান্ত থেকে, অর্থাৎ সেন্টার আইল্যান্ড যে প্রান্তে, সেখানে আমরা চলে এসেছি। আমরা সবাই নেমে পড়ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নেমে পড়ছি। সেন্টার আইল্যান্ড অনেক একটি বড় এরিয়া, আর এখানে হচ্ছে 887 একর জমি নিয়ে এই সেন্টার আইল্যান্ডের অবস্থান। 320 হেক্টর ভূমির উপরে এই সেন্টার আইল্যান্ডের অবস্থান। সেন্টার আইল্যান্ডটি হচ্ছে লেক অন্টারিও, লেক অন্টারিওর একটি দ্বীপ অঞ্চল।
টরন্টোর একটি আইল্যান্ড, সেখানে এসেছি আমরা বেড়াইতে এবং আজকে সারাদিন বিভিন্ন, কালকে সারা রাত আমরা ঘুরেছি টরন্টো বিভিন্ন বাঙালিদের বাসায়, তাদের আত্মীয়তা পেয়ে আমরা অনেকখানি মুগ্ধ হয়েছি এবং তা ভুলার মতো নয়। এবং সারাদিনই তারা আমাদেরকে টাইম দিচ্ছেন, ঘুরতেছেন। বিশেষ করে ইকবাল ভাই, ওনার সাথে আরেক ভাই আমাদেরকে সারাদিনই টাইম।
ইকবাল ভাই।
হাও ইকবাল ভাই আমাদের তেতলি ইউনিয়নের মানুষ, আমিও বিশ্বনাথ উপজেলার সদরের মানুষ, আমরা একে অন্যকে চিনি। এখানেও আমাদের দেশের মতো হৃদয়ের টান, এক বাঙালি আর বাঙালি, সিলেটি বাঙালি আমরা। টরন্টোতে আরেকটা জিনিস ভালো লাগে, যেটা আমরা নিউ ইয়র্কের মতো খাদ্য এখানে সুন্দর ভালো রেস্টুরেন্ট পাওয়া যায়, অনেক ভ্যারাইটি স্টাইলের মাল্টিমিলিয়ন কালচারের ফুডও পাওয়া যায় এখানে আসলে, এবং প্রচুর বাংলাদেশি মাছ, যেটা আমরা আমেরিকা পাই না, সে এখানে পেয়ে থাকি। তো সবাই আসেন, সবাইকে আমন্ত্রণ। Welcome to Toronto. Thank you, Iqbal ভাই।
আমরা কথা বললাম মুজিব আহমদ মনির ভাই, যিনি হচ্ছেন আমেরিকার মিশিগান স্টেটে বসবাস করছেন দীর্ঘদিন ধরে, যার বাড়ি হচ্ছে বিশ্বনাথ উপজেলায়। তার আরেকটি পরিচয় আছে মুজিব আহমেদ মনির ভাইয়ের। তিনি জালালাবাদ অ্যাসোসিয়েশন অফ মিশিগানের সাবেক সেক্রেটারি, সিটি কর্পোরেশনের সাবেক তিনবারের প্যানেল মেয়র রুকসানা বেগম শাহনাজ এবং অ্যাডভোকেট এটিএম ফয়েজ, তাদের সাথে তার একটি হৃদ্যতার সম্পর্ক গড়ে উঠেছে একজন সামাজিক মানুষ হওয়ার কারণে, কারণ তারাও সামাজিক মানুষ, তারাও সমাজকর্মী, আর মুজিব আহমেদ মনির ভাইও সমাজকর্মী। আপনারা যারা এই মুহূর্তে আমাদেরকে দেখতে পাচ্ছেন, এটা সেন্টার আইল্যান্ড। আর এই সেন্টার আইল্যান্ডের কথা যদি আমি বলি আপনাদেরকে, সেন্টার আইল্যান্ডটি হচ্ছে টরেন্টো ডাউনটাউনের একেবারে কাছে পাশে। যারা বহির্বিশ্ব থেকে যারা কানাডায় আসতে চান বা কানাডায় আসবেন যারা, বা পার্শ্ববর্তী দেশ আমেরিকা থেকে যারা আসবেন, তারা সেন্টার আইল্যান্ড টু মেরে যাবেন, সেন্টার আইল্যান্ড দেখে যাবেন, কারণ সেন্টার আইল্যান্ডটি খুব দূরে নয়, এটি ডাউনটাউনের একেবারে কাছাকাছি জায়গায়। সেন্টার আইল্যান্ডটি খুবই উপভোগ্য একটি জায়গা। সে জায়গাটি হচ্ছে সেন্টার আইল্যান্ড, একটি লেক অন্টারিওর একটি দ্বীপ অঞ্চল। এটি হচ্ছে সেন্টার আইল্যান্ড, আর ছোটো বড় 15টি আইল্যান্ড আছে এখানে। আমি গুগলে সার্চ করে যেটি দেখেছি, উইকিপিডিয়াতে দেখেছি 700 মানুষ বসবাস করেন। বাট 700 মানুষ কোথায় বসবাস করেন, তাদের বাড়িঘর আমার চোখে পড়েনি। হয়তোবা অন্য অন্য ছোটো ছোটো যে দ্বীপ আছে, আইল্যান্ড আছে, সেগুলোতে হয়তোবা তারা বসবাস করেন। এখানের যদি আমি বলি, তাহলে এখানে হচ্ছে 320 হেক্টর ভূমির উপরে এই সেন্টার আইল্যান্ড। 887 একর জায়গা নিয়ে এই সেন্টার আইল্যান্ডের অবস্থান। সেন্টার আইল্যান্ডটি হচ্ছে লেক অন্টারিওর উপরে একটি দ্বীপ অঞ্চল। আর এই দ্বীপ অঞ্চলটি দেখার জন্য প্রতিদিন সামার টাইমে শত শত মানুষ আসেন বহির্বিশ্ব, বিশেষ করে বহির্বিশ্ব থেকে যারা কানাডায় বেড়াতে আসেন, যারা ভ্রমণ পিপাসু, তারা এই জায়গাটি দেখতে আসেন। বিশেষ করে আমেরিকা থেকে যারা আসেন, তাদেরকে আমরা স্বল্প সময়ের এই আনন্দ দেওয়ার জন্য আমরা এই আইল্যান্ডে নিয়ে আসি, বিশেষ করে সামারে। তো আপনারা সঙ্গে থাকুন। আজকে স্পেশালি যাদের সৌজন্যে এই আমাদের এই আয়োজন, আমাদের এই সেন্টার আইল্যান্ড ভ্রমণ, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র, সাবেক কাউন্সিলর তিন তিনবারের রুকসানা বেগম শাহনাজ, সিলেট বারের বিজ্ঞ আইনজীবী রুকসানা বেগম শাহনাজ এবং রাজনীতিবিদ, সিলেট জেলা আইনজীবী সমিতির সাবেক দুই দুইবারের নির্বাচিত সভাপতি অ্যাডভোকেট এটিএম ফয়েজ, যারা সফল দম্পতি, সিলেটের রাজনৈতিক অঙ্গনে বলেন, জনপ্রতিনিধির অঙ্গনে বলেন, তারা সফল দম্পতি। আর এই সফল দম্পতি আমাদের সিলেটের কৃতি সন্তান, দক্ষিণ সুরমার বড়ইকান্দিতে বাড়ি। আর সাথে এসেছেন, তাদের সাথে এসেছেন আমাদের বিশ্বনাথ উপজেলার, বর্তমানে মিশিগানে বসবাস করছেন মুজিব আহমেদ মনির ভাই। তো সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি। সময় এখন বিকেল বেলা, অলরেডি সূর্যের দেখা মিলছে না, সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তারপরেও আমরা এই ক্ষণিকের সময়ে আমরা এসেছি এই সেন্টার আইল্যান্ডে।
সুন্দর লাগছে, আসলে ভালো লাগছে কানাডায় এসে। এখানে এসে আমাদের বাংলাদেশের মোটামুটি সবাইকে পেয়েছি যারা এখানে আছেন, বিশেষ করে আমার ইকবাল ভাই, সাবেক চেয়ারম্যান শিলাম ইউনিয়নের, খুব সময় দিচ্ছেন আমাদেরকে। আমাদের আইনজীবী পরিবারের যারা আছেন, তারা সকলেই আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের আরেকজন ইকবাল ভাই, উনিও আছেন, আমাদের সামাদ ভাই তো কন্টিনিউ আমাদেরকে সময় দিয়েছেন।
আর এখানে এসে সবচেয়ে বেশি মিস করছি আমার বাংলাদেশকে, কারণ এখানের প্রকৃতি মনে হচ্ছে যেন বাংলাদেশের সাথে মিশে আছে। কিন্তু যেটা হচ্ছে সব কিছুই আছে, বাট বাংলাদেশে যারা আছেন, আমার ওয়ার্ডের যারা ছিলেন, তাদেরকে মিস করছি। আমার রাজনীতি যে যারা সহকর্মী, সবাইকে মিস করছি। আর এখানে আসলে যেটা ভালো লাগছে, তাদের যেটা আমার যেটা অনুভূতি লাগে যে প্রকৃতিটা সবচেয়ে বেশি তারা সব এটাতে গুরুত্ব দিয়েছে। যেমন ওই যে সবুজ গাছগাছালি, মনে হচ্ছে আমার বাংলাদেশ। আমার ভালো লাগছে আসলে এখানে মানুষের পরিবেশ, সবার আত্মীয়তা, বাংলাদেশের যারা এখানে আছেন সকলের আত্মীয়তায় মুগ্ধ। কম সময়ের জন্য আসি, সবাই বলছেন যে কেন বেশি দিন থাকার জন্য আসলাম না। আসলে ব্যস্ততা সকলেরই, তারপরে সকলেই আমাদেরকে সময় দিয়েছেন, ভালো লাগছে। আর অনেককে সময় দিতেও পারিনি, অনেকে জানাইও আসেনি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমার বাচ্চাদের নিয়ে এখানে আসছি ঘুরতে। যারা আমাকে সময় দিয়েছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমার আইনজীবী পরিবারের যারা, তারাও কালকে সময় দিয়েছেন, সবাই এসেছেন, সহযোগিতা করেছেন। সবার বাসায় আসলে ইনভাইট দিয়েছেন, বাট সময়ের অভাবে পারতেছি না। আর আরও যারা আছেন আমার বাংলাদেশের, সকলেই মোটামুটি দেখা করেছেন, যাদের সাথে যারা জেনেছেন, সবাইকে জানানো সম্ভব হয় নাই। আসলে এসেছে এটা পারিবারিক সফর বাচ্চাদের নিয়ে ঘুরতে। তো নায়াগ্রা ফলস দেখার স্বপ্ন ছিল ছোটোবেলাতেই, বিশেষ করে আমার বাচ্চাদেরও স্বপ্ন ছিল, সেটাও দেখা হয়েছে। সিএম টাওয়ার সহ যারা যতগুলা আসলে এখানে ঐতিহাসিক দেখার মতো ছিল, সবগুলা দেখা সম্ভব হয়নি। নেক্সটে আবার আসবো ইনশাল্লাহ। আর বিশেষ করে আবারও ইকবাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনার অনেক ব্যস্ততা, তারপরও দুদিন থেকে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের বাচ্চাদের সময় দিয়েছেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই বলেই আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা কথা বললাম আমাদের সিলেট সিটি কর্পোরেশনের সাবেক তিনবারের কাউন্সিলর, 25, 26, 27 নম্বর ওয়ার্ডের, সিলেট সিটি কর্পোরেশনের তিন তিনবারের প্যানেল মেয়র, যার রাজনৈতিক বর্ণাঢ্য একটি ক্যারিয়ার আছে এবং যিনি জজ কোর্টের একজন বিজ্ঞ লয়ার। বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা করে মাতৃভূমি থেকে তারা চলে এসেছেন। তাদের সুযোগ্য তিনটা বাচ্চা, আর এই বাচ্চাদেরকে মানুষ করার জন্য, তাদেরকে আরও বেটার লাইফ দেওয়ার জন্য তারা চলে এসেছেন বাংলাদেশ থেকে। কিন্তু তাদের মন পড়ে আছে বাংলাদেশে। আর এই মানুষগুলো আমার খুবই প্রিয়, আমি খুবই তাদেরকে পছন্দ করি। আমরা কথা বললাম আমাদের রুকসানা বেগম শাহনাজ আমাদের অতি প্রিয় একজন ভাবি, বোন, যাই বলি আমরা, সবার সাথে একটি হৃদ্যতার সম্পর্ক যার, যিনি জনপ্রতিনিধি হিসাবে, সফল জনপ্রতিনিধি হিসাবে মানুষের সাথে উঠা বসা করেছেন। তাদের এই সময়ে তারা স্বামী স্ত্রী দুজনেই তারা বাংলাদেশের মানুষকে, সিলেটের মানুষকে তারা মিস করছেন। এজ এ জনপ্রতিনিধি হিসাবে, এজ এ রাজনীতিবিদ হিসাবে, as a lawyer হিসেবে তারা মিস করছেন আপনাদের সবাইকে। তা আমরা বিশ্বাস করি সিলেট টু কানাডার মাধ্যমে তাদের সেই আবেগ অনুভূতির কথা আপনাদেরকে জানিয়েছেন, আপনারা তাদের সেই কষ্টের কথা আপনারা জেনেছেন।
ধন্যবাদ Sylhet To Canada এই পেজের, বিশেষ করে আমার ভাই শিলাম ইউনিয়নের সাবেক সুনামধন্য চেয়ারম্যান ইকবাল হোসেনকে আজকে একটা সুন্দর নয়নাভিরাম আমাদের নৌবিহার আমরা শেষ করলাম। শুকুর আলহামদুলিল্লাহ, আমরা আমাদের নৌবিহার একটু আগেই শেষ করলাম। অত্যন্ত আনন্দপূর্ণ পরিবেশে কানাডার মাটিতে আমাদের বাংলাদেশের সিলেটের যারা ভাইরা রয়েছেন, তাদের পক্ষ থেকে এই নৌবিহার, এই আনন্দ ভ্রমণের আয়োজন করা হয়েছিল। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত এই নৌবিহারে আমাদের কানাডিয়ান প্রবাসী ভাইরা অংশগ্রহণ করার জন্য। আমি আজকে সুন্দর এবং সার্থক করে যারা এই আনন্দ ভ্রমণে আমাদের সিলেটের ভাইরা অংশগ্রহণ করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।
আমরার ওয়ার্ডর তিন তিনবারকুর জননন্দিত কাউন্সিলর, সাবেক প্যানেল মেয়র আমার রুকসানা আফা কানাডা আগমন উপলক্ষে আমরা কিছু সময় দিয়া তানরে এবং ফয়েজ ভাই, সম্মিলিত ফয়েজ ভাইর ফ্যামিলিরে আমরা সময় দিতে আজকে আমরা সেন্টার আইল্যান্ডও আইছি। সেন্টার আইল্যান্ডও আইয়া আমরা ইকবাল ভাই সমেত আরও আমরার মেহমান সকলে মিলিয়া এখানো গেট টুগেদার করিয়ার। আমরা ইকবাল ভাইরে ও কারণে ধন্যবাদ জানাইয়ার যে ইকবাল ভাই আসলে সেন্টার আইল্যান্ড আজকে লইয়া আইছইন এবং আমরারে একলগে করছইন। আমরা আছলাম নায়াগ্রাত, নায়াগ্রা থাকি ইকবাল ভাইর আমন্ত্রণে আমরা আজকে এই সেন্ট্রাল আইল্যান্ড আইছি এবং তান লগে সময়, বিশেষ করি আমার রুকসানা আফা আর ফয়েজ ভাইরে সময় দিয়ার বা সময় দিছি এবং Sylhet To Canada টিভিরে ধন্যবাদ জানাইয়ার আমরার অন্তরের অন্তঃস্থল থাকি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে জায়গাটি উপভোগ করছেন সেটা হচ্ছে টরেন্টো ডাউনটাউনের সৌন্দর্য। টরেন্টো ডাউনটাউন মনে হচ্ছে পানির উপরে ভেসে আছে। এটি নয়নাভিরাম এক সৌন্দর্যের সৃষ্টি করে রেখেছে। আমরা যাচ্ছি সেন্টার আইল্যান্ড থেকে ফেরি দিয়ে পার হয়ে, অর্থাৎ টরেন্টো ডাউনটাউনের দিকে এসেছিলাম সেন্টার আইল্যান্ডে, সেখান থেকে আমরা চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সিএন টাওয়ার। সিএন টাওয়ারটি হচ্ছে 1815 ফিট উচ্চতা। আর এই সিএন টাওয়ারের উপরিভাগে উঠে টরেন্টো সিটির সৌন্দর্য উপভোগ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আসলে অন্যরকম এক সৌন্দর্যের আবহ সৃষ্টি করেছে এই টরেন্টো ডাউনটাউন। আমাদের সাথে ছিলেন আমেরিকা থেকে আগত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট এটিএম ফয়েজ ভাই এবং সিলেট সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র তিন তিনবারের রুকসানা বেগম শাহনাজ। আর তাদের সাথে ছিলেন মুজিব আহমেদ মনির ভাই এবং আমাদের আরেকজন সিটি কাউন্সিলর সাবেক 8 নম্বর ওয়ার্ডের দুই দুইবারের নির্বাচিত ইলিয়াসুর রহমান ইলিয়াস ভাই এবং সাথে ছিলেন আমার বন্ধু ইকবাল হোসেন এবং বন্ধু আব্দুস সামাদ। তো আমরা অনেক এনজয় করেছি আজকে সেন্টার আইল্যান্ড। আমরা অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগলো এবং বিশেষ করে ভালো লেগেছে আরো বেশি আমাদের আমেরিকা থেকে আগত ফয়েজ ভাই এবং তার সহধর্মিণী এবং মুজিব আহমেদ মনির ভাই সহ তাদেরকে সময় দেওয়ার কারণে আমাদের অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ আপনারা সিলেট টু কানাডার সাথে থাকবেন, like, share, comment এবং সাবস্ক্রাইব করে আপনারা থাকবেন। ইনশাআল্লাহ আমরা আরো সুন্দর সুন্দর জায়গায় যাব, সুন্দর সুন্দর জায়গা আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে এই পর্যন্তই, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।